একটা সময় জন্মদিনে অনেক হৈহুল্লোড় করতাম, মজা করতাম। বয়স বাড়ার সাথে সাথে সময়ের ব্যবধানে অনেক কিছুই পরিবর্তন হয়। এখন মেয়ে বড় হয়ে গেছে, এখন ওর সব চিন্তাধারা আনন্দধারাই হলো বন্ধু বান্ধবীদের নিয়ে। জানো তো বন্ধুরা, আমার এই ছেলেমেয়েরা আমাকে এতই ভালোবাসে, আমি আন্টি কম ওদের মাই বেশি। এই দেখো বন্ধুরা, বড় হয়ে গেছে তাও সবাই আমার কাছে সাজবে। আমরা এতই মজা করি যে মনেই হয় না আমি ওদের আন্টি, মনে হয় আমিই ওদের বান্ধবী। তো ওরা সবাই ফ্যামিলি মিশে তো সুন্দর করে সাজিয়ে দিলাম আমার এই মেয়েটাকে। আরেকটা মেয়েকেও সাজিয়েছি, সেও ক্যামেরার সামনে আসেনি। এই যে দেখো, এখন Birthday গার্লকে সাজাবো। ওর মাথায় চুল বেঁধে দিচ্ছি আর ভাবছি মেয়েটা আমার বড়ই হয়ে গেলে, এই তো মনে হয় সেদিন হলো। সময় কত কিছু পরিবর্তন হয়, আস্তে আস্তে বড় হয়ে গেল। দুই দিন পর বিয়েও দিতে হবে, সেটাই ভাবছি। যাই হোক বন্ধুরা, দেখো কেক চলে আসছে, এখন কেক কাটার পালা। কেক দেখবো কি, এদিকে ওদের আনন্দই শুনছি, ওরা এত মজা করছে। আর তার মধ্যে তো আমার মা আছেই, মানে তিনজনের দিদা, এখানে তিন বান্ধবী বসে আছে, পিছে আরো দুইজন ছিল, ওদের সবচেয়ে আদরের দিদা। ওরা এত মজা করে, তাই ওদের কথা শুনে আমারও হাসি পেয়ে যাচ্ছে। তো এই দেখো বন্ধুরা, আমার মেয়ের শুটিং চলছে, কেক কাটার শুটিং। তবে আমার ছেলে ভালোই ছবি তুলতে পারে, ব্যাকগ্রাউন্ডও ভালোই বুঝে। সাথে আমার দেবরের ছেলেটাও ভালো ছবি তুলতে পারে। ওর বয়স জানো তো মাত্র মানে পাঁচ ছয় হয়েছে, মানে এরকমই হবে, কিন্তু এত সুন্দর ছবি তুলে। এই দেখো বন্ধুরা, এখন আশীর্বাদের পর্ব, তোমার দাদা ভাই আশীর্বাদ দিচ্ছে, তারপর আমি দিলাম, এরপর আমার মা। ঘরোয়া আয়োজন হলেও আনন্দটা অনেক বেশি হয়েছিল। আমার মনে হয় কি সিম্পলের মধ্যে আনন্দটা একটু বেশি হয়। বড়দের সবার আশীর্বাদে এ দিনটা ভালোই কেটেছে এবং ভালোই হয়েছে। আমি যা যা চেয়েছি তাই হয়েছে। এখন তো তোমরা আমার আরেকটি পরিবার, তোমাদের সবাইকে নিয়ে যদি করতে পারতাম আমার ভীষণ ভালো লাগতো।